আজকে আমরা শিখে নেব imperative sentence কিভাবে Narration change করা যায়। আমরা সকলেই জানি যে imperative sentence চিনতে হলে প্রধানত দুটো ফর্মুলা রয়েছে। যে এক কি, যে সমস্ত সেন্টেন্স গুলো মেন ভার্ব দিয়ে শুরু হবে এবং লাস্টে ফুল স্টপ থাকবে সে সমস্ত সেন্টেন্স গুলো imperative sentence। আবার যে সমস্ত সেন্টেন্স গুলো লেট দিয়ে শুরু হবে লাস্টে ফুল স্টপ থাকবে সেইগুলোও কিন্তু imperative sentence। তো চলো আমি একটা কিন্তু ছক বা ডায়াগ্রাম এঁকেছি, এই ডায়াগ্রাম দিয়ে তোমাদের কিন্তু মনে রাখতে হবে এই সমস্ত নিয়মগুলো। দেখো, মেন ভার্ব দিয়ে শুরু যদি হয় তাহলে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হলে কি নিয়ম আমাদেরকে প্রযোজ্য করতে হবে, আবার লেট দিয়ে যদি শুরু হয় ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হলে কি নিয়ম আমাদেরকে প্রয়োগ করতে হবে সেটা কিন্তু আমি একটা চার্ট করেছি। তো দেখো, প্রথমে কি আমরা কি জানি যে Narration change করতে হলে প্রথমত আমাদেরকে যেটা আইডেন্টিফাই করতে হয় সেটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। যে রিপোর্টেড স্পিচটা কোন সেন্টেন্সে রয়েছে। যদি অ্যাসার্টিভ থাকে তাহলে সেখানে আমরা রিপোর্টিং ভার্বটা আলাদা দিতে পারি, ইন্টারোগেটিভ থাকলে আলাদা দিতে পারি, আর যদি imperative থাকে তাহলে কি রিপোর্টিং ভার্ব আমরা দেব। রিপোর্টিং ভার্ব বন্ধুরা তিনটা হতে পারে, একটা কি রিকোয়েস্টেড, অর্ডার্ড, আর একটা অ্যাডভাইস। এবার রিকোয়েস্টেড কখন বসবে? যখন দেখবে রিপোর্টেড স্পিচটা অনুরোধমূলক বাক্য হবে তখন কিন্তু রিকোয়েস্টেড বসবে, বা যে সমস্ত রিপোর্টেড স্পিচে প্লিজ কথাটা উল্লেখ থাকবে সেক্ষেত্রে রিকোয়েস্টেড হবে। অর্ডার কখন হবে? যখন আদেশমূলক হবে তখন সেক্ষেত্রে অর্ডার হবে। অ্যাডভাইস কখন হবে? উপদেশমূলক হলে অ্যাডভাইস হবে। অর্থাৎ তোমরা দেখবে বেশিরভাগ লক্ষ্য করে যে don't do this, এটা করো না, এটা একটা কি, এটা উপদেশ দিচ্ছে, তাহলে এটাও অ্যাডভাইস হবে। বা বেশিরভাগ ক্ষেত্রে don't, do not নয় কিন্তু ডোন্ট, এই সমস্ত যদি ওয়ার্ড তোমরা রিপোর্টেড স্পিচে প্রথমেই যদি দেখতে পাও তাহলে কিন্তু অ্যাডভাইস করতে পারো। দু নম্বর কি, এখানে লিঙ্কার হিসাবে কি কাজে লাগে? লিঙ্কার হিসাবে বন্ধুরা দুটো জিনিস কাজে লাগে। মেন ভার্ব দিয়ে যে সমস্ত সেন্টেন্স গুলো শুরু হয় তাদের ক্ষেত্রে দুটো কি, যদি কোনো কিছু করতে বলে বা হ্যাঁবাচক ওয়ার্ড হয় বা রিপোর্টেড স্পিচটা যদি হ্যাঁবাচক সেন্টেন্স হয় তাহলে টু প্লাস রিপোর্টেড স্পিচ, অর্থাৎ এখানে লিঙ্কার হচ্ছে কি টু, টু দিয়ে যোগ করতে হবে। আর যদি নেগেটিভ হয়, কিছু করতে নিষেধ করে, তাহলে কি হবে? Not to plus reported speech, অর্থাৎ এখানে লিঙ্কার হলো not to. এটা গেল দেখো মেন ভার্ব দিয়ে যে সমস্ত সেন্টেন্স গুলো শুরু হচ্ছে। ধরো মেন ভার্ব দিয়ে শুরু হচ্ছে কি, open the door, close the window, এ সমস্ত ওপেন মানে কি মেন ভার্ব আমরা জানি। এরপরে দেখো লেট দিয়ে শুরু হলে কি হবে? লেট দিয়ে শুরু হলে বন্ধুরা সেক্ষেত্রে রিপোর্টিং ভার্বটা কি হবে? লেট দিয়ে শুরু হলে রিপোর্টিং ভার্বটা প্রধানত সাজেস্টেড বা প্রপোজড হবে। সাজেস্টেড মানে আমরা জানি পরামর্শ দেওয়া, প্রপোজ মানে প্রস্তাব দেওয়া। এবারে লিঙ্কার কিন্তু এখানে ব্যবহার হবে। এখানে কি লিঙ্কার হবে?
আমরা জানলাম যে মেন ভার্ব দিয়ে শুরু হলে লিঙ্কার টু বা not to, কিন্তু লেট দিয়ে যদি শুরু হয় তাহলে লিঙ্কার হিসেবে আমাদেরকে দ্যাট বসাতে হবে। আমরা সকলেই জানি যে অ্যাসার্টিভ আমরা কিন্তু দ্যাট বসিয়েছি। এরপরে দেখো রিপোর্টেড স্পিচের অবজেক্ট প্রোনাউনটা, মানে ওই যে বক্তা যে কথাটা বলছে সেই অবজেক্ট প্রোনাউন যদি থাকে সেই অবজেক্ট প্রোনাউনটাকে আমাকে পার্সোনাল প্রোনাউন করতে হবে। সেটা কি হিসাবে? অ্যাসার্টিভ সেন্টেন্স করে কিন্তু আমাকে পার্সোনাল প্রোনাউন করতে হবে। এরপরে দেখো লেটের পরিবর্তে আমাদেরকে মাইট বসাতে হবে। মাইট একটা মডাল অক্সিলারি ভার্ব, তোমরা সকলেই জানো যে মাইট বসাতে হবে। মাইটটা কখন বসাতে হবে? মেন ভার্বের আগে। আমি দেখো এক একটা যদি উদাহরণ দিই বা এক একটা উদাহরণ দিয়ে Narration Change করি তাহলে কিন্তু সকলের কিন্তু সুবিধা হবে বুঝতে। দেখো প্রথম উদাহরণ, she said to me open the door, সে আমাকে বলল দরজাটা খোলো। তাহলে দরজাটা খোলো কি, এটা অর্ডার হচ্ছে না অ্যাডভাইস হচ্ছে না রিকোয়েস্ট হচ্ছে? দরজাটা খোলো, দরজাটা খোলো নিঃসন্দেহে বন্ধুরা কি যে এটা হলো অর্ডার। তাহলে আমাদের কি হবে, এই সেড টুর জায়গায় রিপোর্টিং ভার্ব কি হবে? যদি অর্ডার্ড হয় তাহলে অর্ডার লিখতে হবে। তাহলে দেখো উত্তর কি হলো, সি সেড টু এর জায়গায় কি হলো? অর্ডার্ড। তাহলে সি অর্ডার্ড মি। তারপরে বন্ধুরা কি লিঙ্কার হিসাবে কি হয়, যদি হ্যাবাচক হয় তাহলে ওপেন the door, দরজাটি খোলো, এটা হ্যাবাচক, তাহলে লিঙ্কার হিসাবে কি হবে? টু, তাহলে টু ওপেন the door. দেখো কত সোজা ইম্পারেটিভ সেন্টেন্সে Narration Change. দ্বিতীয়টা কি দেখো, the teacher said don't run in the sun, শিক্ষক মহাশয় বললেন don't run in the sun মানে রোদে দৌড়িও না। তাহলে দেখো শিক্ষক মহাশয় এটা কি করলেন, উপদেশ দিলেন যে রোদে দৌড়িও না, রোদে দৌড়ালে ক্ষতি আছে। তাহলে কি হবে, এখানে যদি ডোন্ট দিয়ে শুরু হয় তাহলে আমরা কি বললাম যে রিপোর্টিং ভার্বটা কি হবে? অ্যাডভাইসড। তাহলে the teacher advised, the teacher advised, A D V I S E D, C E D করবে না কিন্তু, সিইডি করলে ভুল মানে হয়ে যাবে অ্যাডভাইস। এবার দেখো ডোন্ট, যখন ডোন্ট মানে কি নেগেটিভ সেন্টেন্স, তাহলে নেগেটিভ হলে not to, তাহলে not to linker, তারপরে বাকি কি পড়ে আছে run in the sun, not to run in the sun. কত সোজা দেখো। এরপর দেখো the man said, লোকটি বলল প্লিজ কাম here, দয়া করে এখানে আসো। তাহলে দেখো এই সমস্ত সেন্টেন্স গুলো কি, এই সমস্ত সেন্টেন্স গুলো প্রত্যেকটা কিন্তু ইম্পারেটিভ। কেন ইম্পারেটিভ? দেখো কাম মানে আসা, রান মানে দৌড়ানো, ওপেন মানে খোলা, মেন ভার্ব দিয়ে শুরু হচ্ছে। তাহলে দেখো তৃতীয় হচ্ছে কি, the man said please come here, লোকটি বললেন দয়া করে এখানে আসো। তাহলে প্লিজ থাকলে আমরা কি লিখবো, প্লিজ থাকলে রিপোর্টিং ভার্বটা রিকোয়েস্টেড লিখবো। তাহলে the man requested, The man requested হলো। এরপরে দেখো কাম here affirmative আছে না নেগেটিভ আছে? অ্যাফার্মেটিভ। তাহলে অ্যাফার্মেটিভ থাকলে আমাদের কি লিঙ্কার হয়? টু। তাহলে টু কাম, এবারে হিয়ার থাকলে আমরা কি জানি? দেয়ার। তাহলে টু কাম দেয়ার। তাহলে দেখো প্লিজটা কেন হলো না? প্লিজটা না হওয়ার কারণ একটাই কারণ, অলরেডি আমরা রিকোয়েস্টেড দিয়ে দিয়েছি। প্লিজটা শুধুমাত্র বিশ্লেষণ করছে যে আমার রিপোর্টিং ভার্বটা রিকোয়েস্টেড হবে। দেখো Tamal said to us let him finish the project. Tamal আমাদেরকে বলল তাকে এই প্রজেক্টটা শেষ করতে দাও। তাহলে দেখো এই let him আমরা কি জানি লেট দিয়ে শুরু হলে imperative sentence. এবারে let him finish the project এটা কি বোঝাচ্ছে? সাজেস্ট না প্রপোজ? বলছে তাকে প্রজেক্টটা শেষ করতে দাও, এটা একটা সাজেশন যে তাকে শেষ করতে দাও। তাহলে সেড টুর জায়গায় কি হবে? সাজেস্টেড। তাহলে Tamal suggested us, Tamal suggested us. এবারে বন্ধুরা কি হবে? লেট দিয়ে যদি থাকে লিঙ্কার কি হবে আমরা জানি দ্যাট. এবারে দেখো এখানে কি বলেছিলাম যে অবজেক্ট প্রোনাউন, অবজেক্ট প্রোনাউন গুলো কি কি বন্ধুরা? অবজেক্ট প্রোনাউন হচ্ছে দেখো অবজেক্ট প্রোনাউন হচ্ছে him, her, them, us, you ইত্যাদি। মানে আমরা যে দেখেছি যে ভয়েস চেঞ্জ করতে গেলে সাবজেক্ট থেকে অবজেক্ট করতে গেলে যে প্রোনাউন গুলো ব্যবহার হয় সেইগুলোই কিন্তু অবজেক্ট প্রোনাউন। তাহলে হিম এখানে কি? হিম হচ্ছে অবজেক্ট প্রোনাউন। তাহলে সেটাকে আমরা পার্সোনাল প্রোনাউন করলে কি হবে? হিমের উল্টো আমরা ভয়েস চেঞ্জ করেছি কি? হি, that he. তাহলে দেখো দ্যাট এর পরে কি হলো? অ্যাসার্টিভ ফর্ম এসছে হি। তারপরে কি দিতে হবে? তারপরে লেটের পরিবর্তে মাইট বসাতে হবে, মাইট, he might, তারপরে যা আছে তাই, ফিনিশ the project. দেখো কত সোজা দেখো। এরপরে দেখো my friend said let us go for a walk. আমার বন্ধু বলল চলো হেঁটে আসি। তাহলে দেখো my friend said, my ফ্রেন্ডের জায়গায় কি হবে? মাই ফ্রেন্ডই লিখলাম আপাতত। এটাও লেট দিয়ে শুরু হয়েছে, কিন্তু কি বলছে? Let us go for a walk, চলো হেঁটে আসি। হেঁটে আসি মানে কি একটা প্রস্তাব দিয়েছে, চলো আমরা দুজনে হেঁটে আসি। তাহলে my friend proposed, এবারে লেট দিয়ে শুরু হয়েছে মানে that, that. এবার আস থাকলে কি হবে বন্ধুরা? আস থাকলে উই, তাহলে we might, আবার কেউ কেউ শুডও বলে। এখানে কিন্তু মাইটের পরিবর্তে তোমরা শুডও বসাতে পারো। তাহলে we should go for a walk বা we might go for a walk.
দেখো, এই ছিল imperative sentence Narration change করা বা ডিরেক্ট টু ইনডিরেক্ট করার সহজ সরল পদ্ধতি। যদি একটু বুঝতে পারো যে লেট দিয়ে শুরু হয়েছে কিনা না মেন ভার্ব দিয়ে শুরু হয়েছে। যদি লেট দিয়ে শুরু হয় তাহলে লিঙ্কার হিসেবে দ্যাট বসাতে হবে, যদি মেন ভার্ব দিয়ে শুরু হয় অ্যাফার্মেটিভ হয় তাহলে টু যোগ করতে হবে লিঙ্কার, আর যদি নেগেটিভ হয় তাহলে not to যোগ করতে হবে। এইভাবে যদি আমরা কোনো ফর্মুলাকে মুখস্থ রাখতে পারি তাহলে কিন্তু Narration change গুলো ওয়ান বাই ওয়ান যে আমরা শিখছি সেটা কিন্তু খুবই সহজ হবে।